আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। তো চলুন জেনে নেই আজকে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে রয়্যাল সিমেন্ট কিনতে পারবেন ৫১০ টাকা প্রতি বস্তা, ইঞ্চি সিমেন্ট ৫৩০ টাকা প্রতি বস্তা, সেই সাথে অ্যাঙ্কর সিমেন্ট ৫২০ টাকা প্রতি বস্তা, মিড সিমেন্ট ৫৩০ টাকা, বেঙ্গল সিমেন্ট ৫০০ টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট ৫৩০ টাকা, প্রিমিয়ার সিমেন্ট ৫১০ টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরো বাজারে স্ক্যান সিমেন্ট ৫৬০ টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট ৫০৫ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে সিমেন্ট বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে রুবি সিমেন্ট কিনতে পারবেন ৫১০ টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট ৫৪০ টাকা, ক্রাউন সিমেন্ট ৫৪০ টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট ৫৩৫ টাকা, জাপান বাংলা সিমেন্ট ৫১০ টাকা প্রতি বস্তা, ফ্রেড সিমেন্ট ৫১০ টাকা, হোলসিম সিমেন্ট ৫৬০ টাকা, সুপ্রিম সিমেন্ট ৫১০ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, সিমেন্ট কিনতে হলে আপনি অবশ্যই কোম্পানির প্রতিনিধির কাছ থেকে সিমেন্ট ক্রয় করবেন অথবা মিনিমাম ২০০ বস্তা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে মিনিমাম ৩০০ বস্তা কেনার চেষ্টা করবেন, তাহলেই আপনারা এই দামে সিমেন্ট কিনতে পারবেন। আপনি যদি খুচরা কিনে থাকেন ৫ বস্তা অথবা ১০ বস্তা, তাহলে আপনার কাছ থেকে আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি তার থেকেও ২০ থেকে ৩০ টাকা বেশি নিতে পারে। সেই সাথে আজকের খুচরা বাজারে সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন ৫৩০ টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট ৫১৫ টাকা, নিলয় সিমেন্ট ৫১০ টাকা প্রতি বস্তা, আশা সিমেন্ট ৫৪০ টাকা প্রতি বস্তা। সেই সাথে ইস্টার্ন সিমেন্ট কিনতে পারবেন ৫১৫ টাকা প্রতি বস্তা, বসুন্ধরা বীর সিমেন্ট ৫৩৫ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। তো আপনি যদি নিয়মিত রড ও সিমেন্টের প্রাইস আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।